নামে শুরু করছি, যিনি পরম করুণাময় ও দয়ালু। এক গ্রামে থাকত একজন গরিব কাঠুরে। তার নাম ছিল হামিদ। সে খুব পরিশ্রমী মানুষ। প্রতিদিন ভোরে উঠে বনে যেত কাঠ কাটতে। তারপর বাজারে বিক্রি করে সামান্য উপার্জন করত। সে খুব গরিব হলেও তার ইমান ছিল শক্ত। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত। কষ্টের মাঝেও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করত। তার স্ত্রী আমেনা ছিলেন পর্দানশীল ও ধৈর্যশীলা। তাদের এক ছোট ছেলে ছিল, নাম ইউসুফ। ইউসুফ ছিল মিষ্টি স্বভাবের, কুরআন শিখত মাদ্রাসায়। একদিন হামিদ খুব ক্লান্ত হয়ে বনের পথে বসে পড়ল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, রিজিকের জন্য চেষ্টা করি, তবু দুশ্চিন্তা কাটে না গি। তার চোখে জল এলো, হৃদয় ভরে গেল কষ্টে। হঠাৎ সে দেখল এক বৃদ্ধ লোক তার দিকে আসছে। বৃদ্ধ তাকে বলল, কেন চিন্তিত হে কাঠুরে? হামিদ বলল, আমার আয় খুব কম, পরিবার নিয়ে কষ্টে আছি। বৃদ্ধ মৃদু হাসলেন, আল্লাহর রহমত কখনো ফুরায় না গে। তুমি দোয়া করো, ধৈর্য ধরো, আল্লাহ তোমার রিজিক বাড়াবেন গু। হামিদ সেই রাতে দীর্ঘ সেজদায় কান্না করল। সে বলল, হে আল্লাহ, তুমি দয়ালু, আমাকে হালাল রিজিক দাও। কয়েকদিন পর এক আশ্চর্য ঘটনা ঘটল। হামিদ যখন কাঠ কাটছিল, হঠাৎ এক গাছের নিচে সোনার থলি পেল। সে থলি তুলে বিস্ময়ে তাকাল। তার হৃদয়ে দ্বন্দ্ব শুরু হল। সে ভাবল, এটা হয়তো কারো হারানো মাল। সে আল্লাহর ভয়ে থলিটা লুকাল না, বরং বাজারে গিয়ে সবাইকে জানাল। মানুষ অবাক হল, বলল, তুমি কত সৎ। অবশেষে এক ধনী লোক এসে বলল, এটা আমার। লোকটি হামিদকে কৃতজ্ঞতায় ভরে দিল। সে তাকে কিছু টাকা উপহার দিল। হামিদ আনন্দে কেঁদে ফেল। সে বলল, আমি চাইনি তোমার সম্পদ, শুধু আল্লাহর সন্তুষ্টি গু। এই ঘটনার পর গ্রামে তার সুনাম ছড়িয়ে পড়ল। মানুষ তাকে ভালোবাসতে শুরু করল। সে সবসময় বলত, সততাই আসল সম্পদ গো। তার ছেলে ইউসুফ বাবার সততা দেখে শিক্ষা নিল। সে ছোটবেলায় বলত, আমিও বাবার মতো হব গো। দিন কেটে গেল, হামিদের জীবন ধীরে ধীরে বদলাতে লাগল। আল্লাহ তার রিজিকে বরকত দিলেন। তার কাঠের ব্যবসা বাড়তে লাগল। মানুষ তার কাছ থেকে কাঠ কিনতে ভালোবাসত, কারণ তারা জানত সে কখনো প্রতারণা করে না। একদিন গ্রামে খরা দেখা দিল। কৃষকরা কষ্টে পড়ল, ফসল নষ্ট হল। মানুষের ঘরে খাবার থাকল না। সবাই চিন্তায় পড়ল, এখন কি হবে? তখন হামিদ তার কাঠের আয় থেকে গরিবদের সাহায্য করল। সে চাল, ডাল, পানি বিতরণ করল। মানুষ তার দয়ার জন্য তাকে দোয়া করল। তার স্ত্রী আমেনাও বললেন, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন ঘু। গ্রামবাসী তাকে খুব শ্রদ্ধা করতে লাগল। কিন্তু হামিদ কখনো অহংকার করল না। সে সবসময় বলত, এটা আল্লাহর দান, আমি কেবল মাধ্যম গু। এক রাতে সে স্বপ্ন দেখল। সে দেখল এক উজ্জ্বল আলো তার সামনে আসছে। সেই আলো থেকে আওয়াজ এলো, হে বান্দা, আল্লাহ তোমার সততা পছন্দ করেছেন গু। হামিদ ঘুম থেকে উঠে কেঁদে ফেলল। সে সেজদায় পড়ে আল্লাহকে ধন্যবাদ দিল। তারপর থেকে সে আরও বেশি ইবাদত করতে লাগল। সে প্রতিদিন রাতে তাহাজ্জুদ পড়ত। সে আল্লাহর পথে দান করতে লাগল। তার ছেলে ইউসুফও বড় হয়ে একজন আলেম হল। সে কুরআন হিফজ করল, হাদিস শিখল। মানুষ তাকে ইমাম বানাল। গ্রামের সবাই বলল, এ পরিবার আল্লাহর আশীর্বাদ। তাদের ঘরে দুঃখ থাকলেও তারা কখনো হাল ছাড়েনি। ধৈর্য ও সততাই তাদের সম্মানিত করেছে। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, সততা মানুষকে সম্মানিত করে। আল্লাহর উপর ভরসা করলে কখনো ক্ষতি হয় না। যে দান করে, আল্লাহ তার রিজিকে বরকত দেন। যে ধৈর্য ধরে, আল্লাহ তার কষ্ট দূর করেন। আল্লাহ মানুষের কান্না শোনেন। তিনি সৎ বান্দাদের সর্বদা সাহায্য করেন। তুমি যত গরিব হও, সততা ছেড়ো না। তুমি যত কষ্টে থাকো, ধৈর্য ধরো। আল্লাহর কাছে প্রার্থনা করো। তুমি যদি সত্যবাদী হও, আল্লাহ তোমাকে উঁচু করবেন। তুমি যদি অন্যকে সাহায্য করো, আল্লাহ তোমাকে সাহায্য করবেন। তুমি যদি আল্লাহর পথে দাওয়াত দাও, তিনি তোমাকে মর্যাদা দেবেন। হামিদের গল্প আজও মানুষকে শিক্ষা দেয়। তার জীবন দেখায়, গরিব হয়েও মানুষ সম্মান পেতে পারে। আল্লাহর সন্তুষ্টি মানুষকে ধনীর চেয়ে বড় করে তোলে। মানুষ যদি তার উপর ভরসা করে, আল্লাহ পথ খুলে দেন। এটাই সৎ মানুষের আসল শক্তি। এটাই এক মুসলিমের প্রকৃত সৌন্দর্য।